আসসালামু আলাইকুম। চাটমোহর সরকারি কলেজ Bangladesh এ পাবনা জেলায় চাটমোহর উপজেলায় অবস্থিত একটি সরকারি মহাবিদ্যালয়। এটি চাটমোহর উপজেলার একমাত্র সরকারি কলেজ। চাটমোহর সরকারি কলেজ উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়, পঞ্চান্ন বছর আগে। জাতীয় বিশ্ববিদ্যালয় রাজশাহী শিক্ষা বোর্ডে অধিভুক্তি। আব্দুল মজিদ অধ্যক্ষ। ঠিকানা নারিকেলপাড়া, চাটমোহর, পাবনা ছয় হাজার ছয়শো তিরিশ, Bangladesh. প্রশাসনিক ব্যক্তিবর্গ দশ, শিক্ষার্থী তিন হাজার চারশো সাতাশ, স্নাতক দুই হাজার চারশো তিপ্পান্ন, অন্যান্য শিক্ষার্থী নয়শো চুয়াত্তর। বর্তমান প্রতিষ্ঠানটির চারিদিকে প্রাচীর দেওয়ার কারণে ছাত্রছাত্রীদের চলাফেরায় যথেষ্ট উপকার হয়েছে। এখন প্রতি বছরেই ছাত্রছাত্রী ভর্তি হওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রী আগমন করছে। বর্তমান কলেজটির প্রশাসনিক ব্যবস্থাও ভালো ও প্রশংসনীয়।